সন্তানের অনেকগুলি হক আমার জিম্মায় আল্লাহ দিয়েছেন, এটা পালন করা আমার জন্য ফরজ। নামাজ পড়া যেমন ফরজ, রোজা রাখা যেমন ফরজ, হজ করা যেমন ফরজ, সন্তানের কিছু হক পালন করা আমার জন্য ফরজ। তার ভিতরে প্রথম যে হক, এই হকের কথা শুনলে তো আপনাদের মাথা কপালে উঠে যাবে। চোখ কেমনে? হায় হায়, এটা তো জীবনে শুনি নাই। প্রথম নাম্বারের হক হলো সন্তান জন্মের পরে না, সন্তান জন্মের পরে সন্তানের প্রথম হক না। সন্তানের প্রথম হক কি? আমি যেদিন বিয়ে করব সেই দিন সন্তানের প্রথম হক। আমি যাকে বিয়ে করছি দেখে শুনে একটা দিনদার, পরহেজগার, খোদা বিরু, আল্লাহওয়ালা, সতী সাধুরী, নেককার একজন স্ত্রী আমাকে চয়েস করে আনতে হবে। এটা সন্তানের হক। কেন? আমি আজকে যাকে নববধূর সাজে সাজায় নিয়ে আসতেছি ঘরে, এই মেয়েটাই আগামী দিনে আমার সন্তানের মা। কথা বলেন। আমি যাকে আজকে লাল শাড়ি পরায়া, বেনারসি পরায়া, অনেক সুন্দর করে বিউটি পার্লারে সাজায়া আমার বাসর ঘরে নিয়ে আসলাম, এই মেয়েটি আগামী দিনে আমার সন্তানের মা। এখন সন্তানের মা যদি দিনদার না হয়, সে যদি এমন হয় যে মেয়ে হয়েও বাবার কন্ট্রোল মানে না, এমন একজন মেয়েকে আমি বিয়ে করে নিয়ে আসলাম। সে যদি এমন হয় মেয়ে হওয়ার পরেও মার উপরে টর্চারিং চালায়, সে যদি এমন হয় বাসায় খাবার দিলে তার উদর ভরে না, রেস্টুরেন্টে গিয়ে খেতে হয়, সে যদি এমন হয় পহেলা বৈশাখীতে বাসায় থাকে না, বয়ফ্রেন্ডকে নিয়ে রাত কাটায়, দিন কাটায়, সে যদি এমন হয় পার্কে পার্কে বয়ফ্রেন্ড নিয়ে ঘুরে বেড়ায়, সে যদি এমন হয় কক্সবাজার সহ আরো বিভিন্ন জায়গায় যাইতে মাহরাম লাগে না, আপনজন লাগে না, সে একাই ছুটে বেড়ায়, সে যদি এমন হয় সকালের নাস্তাটা ঘরে খেলে তার পেট ভরে না, সব মানুষের সামনে দাঁড়ায় দাঁড়ায় খাবে। দেখেন নাই যে হাইওয়ে বিলাতে দাঁড়ায় দাঁড়া খাওয়া এখন সভ্যতা। আমাদের এক হুজুর বলতেন, আরে দাঁড়ায়া খাওয়া যদি সভ্যতা হয় তাহলে তো তোমার চাইতে আমার বাড়ির গরুটা বড় সভ্য, কারণ তুমি তো ছোটবেলায় বসে বসেই খেয়েছো, দাঁড়ায় খাওয়া শুরু করছো কলেজ লাইফে গিয়া, আর গরু জন্মের পরে কোনোদিনও বসে খায় নাই, সারাদিন দাঁড়ায় গেছে। তাহলে দাঁড়ায় খাওয়া যদি সভ্যতা হয়, তোমার চাইতে আমার বাসার গরুটা বড় সভ্য। এরপরেও এখন দাঁড়ায় খাওয়া স্টাইল। মোহতারাম হাজিরিন, খুব ভালো করে বুঝবেন, এই স্বভাবের কোন নারীকে যদি আমি বিয়ে করে নিয়ে আসি, ওর পেট থেকে যেই সন্তানটা জন্ম নেবে, ও যদি ছেলে সন্তান হয়, আপনাদের কি ধারণা? ওর মা মেয়ে হওয়ার পরেই বাবার কন্ট্রোল মানে নাই, মায়ের উপরে চোখ রাঙিয়েছে, ঘরে খেলে উদর ভরে নাই, বয়ফ্রেন্ডকে নিয়ে দেশ বিদেশ সফর করেছে, ওর ঘর থেকে যেই সন্তান জন্ম নিবে, এই সন্তানকে হাজার খতম কোরআন আর দুই কানে দিলেও কোনোদিন চরিত্রবান হওয়ার সম্ভাবনা নাই, কখনোই চরিত্রবান হওয়ার সম্ভাবনা নেই। মোহতারাম হাজরিন, এই জন্য সন্তানের প্রথম হক, সন্তানের জন্য একটা দিনদার পরহেজগার সতী সাধুরী চরিত্রবতী মাকে সিলেকশন করতে হবে। আমি যদি শুধু রূপ দেখে, আমি যদি তার ফ্যাশন দেখে, আমি যদি তার যোগ্যতা দেখে, আমি যদি তার ডিগ্রি দেখে, আমি যদি তার সম্পদ দেখে, আমি যদি তার বংশ শুধু দেখলাম, বিয়ে করে নিয়ে আসলাম, কিন্তু চরিত্র আগেরটা, তাহলে এর পেট থেকে যেই সন্তান জন্ম নিবে সেই সন্তানের দ্বারায় বার্ধক্য অবস্থায় আমি কিছু পাবো, কখনোই তা সম্ভব হবে না। মোহতারাম হাজিরিন, খুব ভালো করে কথাটা বুঝবেন। এখন এ কারণে রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আমাদেরকে ইনফরমেশন করেছেন। নবীজি বলেন, তুনকাহুল মারআতু লিআরবাইন, আরব্য পুরুষেরা চার জিনিস দেখে বিয়ে করে। আরবের পুরুষেরা বিয়ে করতে চারটা জিনিস দেখে। এটা আমাদের নবীজি বলেছেন পনেরোশো বছর আগে। এখনকার আরবের পুরুষেরা কি দেখে জানি না, সেই সময়ের আরবের পুরুষেরা চার জিনিস দেখে বিয়ে করত। লিমা আলিহা, নবীজি বলেন সম্পদ দেখত। জামালিহা, সৌন্দর্য দেখত, সৌন্দর্য মানে বাইরের সৌন্দর্য, চেহারা। এরপরে হাসাবিহা, তার বংশ দেখত। এরপরে নবীজি বলেন দিনইহা, তার দিন দেখত। নবীজি বলেন চার জিনিস দেখে বিয়ে করে আরবের পুরুষেরা। আমি রসুল তোমাদেরকে বলছি ফাজফার বিজাতিদ দিন, আমি তোমাদেরকে বলবো এখানে চারটার ভিতরে কমন হলো একটা, কমন হলো একটা, জরুরি হলো একটা, সেটা হলো দিন। দেখো, দিন আছে, সৌন্দর্য আছে, আলহামদুলিল্লাহ। দিন আছে, সৌন্দর্য আছে, টাকাও আছে, তাহলে আরো আলহামদুলিল্লাহ। দিনও আছে, সৌন্দর্য আছে, টাকাও আছে, বংশ উন্নত মানের, তাহলে আরো আসম্মা আলহামদুলিল্লাহ। টাকা আছে, সৌন্দর্য আছে, বংশ আছে, মাগার দিন নাই। নবীজি বলেন খবরদার, তার কাছে যেও না। কেন? দিনহীন কোন নারীকে তুমি নিয়ে আসলে শুধু তুমি মুসিবতে পড়লা তা না, পরবর্তী প্রজন্মকে একটা বিপদগামী করে দিলে, এবং এবং এর কারণে একটা মাত্র একটা মাত্র ব্যক্তির কারণে তোমার ফ্যামিলিতে যদি অনেক সুখ ছিল, অনেক শান্তি ছিল, একজনের কারণে টোটাল ফ্যামিলির শান্তি মুহূর্তের ভিতরে ভেস্তে যেতে পারে।
যেটা আজকে বাংলাদেশের ম্যাক্সিমাম ঘরের মানুষগুলি এখন ধুকে ধুকে এগুলি আঁচ করতেছে। আমাদের কাছে আসে হুজুর তাবিজ দেন, আমাদের কাছে আসে হুজুর এই সমস্যায় পড়ছি, কানতে কানতে ঢুকে আমাদের কাছে হুজুর এই সমস্যা। আমরা তখন বলি যে এখন তো আর তেল পড়া আর পানি পড়া দিয়ে কাজ হবে না, আগে দেখা দরকার ছিল। এখন আপনারা অনেকে মনে মনে ভাবতেছেন যে হুজুর আপনি যেটা বলতেছেন আমার বাসায় তো প্রায় এরকমই, এই ওয়াজ না বিয়ের আগে করা দরকার ছিল, এখন নাতি পুতি হয়ে গেছে, এখন আপনি এই ওয়াজ করতেছেন। এটা আমাদের বিয়ের আগে যদি করতেন তাহলে আমরা সন্তানের প্রথম হকটা আদায় করার সুযোগ পেতাম। আপনি এতদিনে এসে ওয়াজ করতেছেন, হুজুর আমার ঘরে তো এই ঝামেলাই আছে, এখন কি করব সেটা বলেন। কথার কথা, যদি কারো ঘরে এমনই হয় যে ওই রকমই একজন এসে পড়েছে, তাহলে কি করবেন? আমরা বলবো না যে চৌকাঠ পাল্টাইয়া দেন, এটা আমরা বলবো না, কেন অনেক ঝামেলা আছে এখন, অনেক ঝামেলা। আমরা বলবো না যে এটাকে বাদ দিয়ে দেন, সরাইয়া দেন, এটা বলবো না। আমরা কি বলবো? আমরা বলবো যদি কারো ঘরে এমনটি এসেই থাকে, পুরাপুরি না হাফ কোয়ার্টার, একটু ঝামেলা আছে, তাহলে এটাকে রিপিট করার সিস্টেম ইসলাম আর শরীয়তে আছে। কি রিপিট করবেন? আপনাদেরকে একটা মিসাল দিলে ভালো বুঝবেন। আমি এই এই গাড়িটাই, এই গাড়িটা নিয়ে আমি যাচ্ছি এক জায়গায়, হঠাৎ করে গাড়ি লোড নেয় না। তো পরে এক জায়গায় গ্যারেজে গাড়ি দাঁড় করাইলাম, দাঁড় করানোর পরে বলতেছে হুজুর আপনার গাড়ির কয়েল গেছে। তো ঠিক আছে কয়েল লাগাই দে একটা। তো খুঁজে খুঁজে এই গাড়ির কয়েল পাইতেছে না, মানে এই গাড়ির পার্টসটা পাওয়া যাচ্ছে না। তো পরে বলতেছে হুজুর কয়েল তো একটা আছে কিন্তু এই গাড়ির নাই। তা আমি বললাম তাহলে কি হবে? কয় না কাজ চলবে কিন্তু অত সুন্দর হবে না। তো দেখি লাগাতো, সবগুলা হলো এই সিস্টেম, এটা হলো এই সিস্টেম। আমি বললাম তবু তো আমাকে চলতে হবে, আমি তো কয়েল ছাড়া যেতে পারবো না, তো ওইটাই লাগায় দাও। যেহেতু ঝামেলায় পড়ে গেছি, ওইটা পাচ্ছি না, তাহলে মডিফাই করে ওইটাই লাগায় দাও। মডিফাই যদি কারো ঘরে ওই রকমের কেউ এসে থাকে তাহলে তাকে মডিফাই করতে হবে, বাদ দেওয়ার দরকার নেই। মডিফাই করবেন কেমনে? মডিফাই করার কিছু পদ্ধতি আছে ইসলাম শরীয়তে। তার মধ্যে এক নম্বরের পদ্ধতি হলো মাঝে মাঝে ঘরের লোকটাকে ওলামায়ে কেরামের জবান থেকে কোরআন হাদিসের আলোচনা শোনানোর ব্যবস্থা করা। মাঝে মাঝে, এটা আপনার জিম্মাদারি। আপনার ঘরে সংসার করলো, আপনি যেমন গ্রামগঞ্জের মা খালারা তো নিজের চোখেই তো দেখেছি, তাদের হাতেই তো বড় হয়েছি। গ্রামগঞ্জের মা খালারা বাবার সাথে কমপক্ষে নিজের ঘরের ডোয়া বানতে তো বাবার সাথে মাও মাথার মধ্যে মা ইয়া কি মাটি নিয়েছে। কথা বলেন, আমাদের মা খালারা নেয় নাই?
বড় কষ্ট করেছে। আল্লাহ তাআলা ধীরে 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 দিন দিয়েছে, এখন অনেক আরাম, অনেক আল্লাহ তাআলা ই করেছেন। ওনাদের অনেক কষ্ট আছে, অনেক মেহনত আছে। আমরা যে রুজি রোজগার করি, অনেক বড় কাজ করি, ওনারা ঘরের ভিতরে বসে একেবারে ছোট কাজ করেন এমনটি না। কথায় কথা মনে পড়ে গেল, না বলে পারি না। হাকিমুল উম্মত মুজাদ্দিদুল মিল্লাত শাহ আশরাফ আলী থানভী রহমাতুল্লাহ আলাইহি উনি লিখছেন ওনার কিতাবে, রেফারেন্স সহ বলতেছি, এক আল্লাহর বান্দা কৃষক স্ত্রীকে খালি পিটে, খালি মারে, এই এটা হলো না, এই ওটা হলো না, এই ওটা হলো না। এখন তো মেয়েদের কাজ নাই, পেপার পত্রিকায় দেখছে অধিক সুখে মেয়েরা এখন অসুখ, অধিক সুখে এখন মেয়েরা অসুখ। আমাদের মা খালাদেরকে দেখেছি পানি কূপের থেকে উঠানো লাগছে, তাই না? তখন টিউবওয়েল বাড়ি বাড়িতে ছিল না। এরপরে আবার চৈত মাসে সব কূপে পানিও থাকতো না, আর এক বাড়ি থেকে নিয়ে আসা লাগতো। এটা ভুলে গেছেন তো আপনারা, টেপ সাইডে দিয়া কূপের কথা ভুলে গেছেন। মোহতারাম হাজিরিন, শুধু কি তাই, ম্যাক্সিমাম বাড়ি ছিল কাঁচা ঘর, ডোয়াগুলা মাজা লাগতো, লেপা লাগতো, এই কাজটা ওনারা করতেন। তখন এত উন্নত মানের ওয়াশিং পাউডার, এত উন্নত মানের সাবান এগুলি ছিল না। কি করা লাগতো? খাড় দিয়া কাঁথা পরিষ্কার করা লাগতো। মনে পড়ে কি আপনাদের? ভুলে যান নাই তো বেশি সুখে? এরপরে কি করা লাগতো? এই রাইস মিল যত্রতত্র ছিল না, এই তিন গ্রামের মানুষ এক জায়গায় রাইস মিলে চাউল ই করে নিয়ে আসা লাগতো। তখন বাড়া বাড়তো, ঢেকিতে চাউল মারাই কি ধান মারাই করে চাউল বের করে খাবারের ব্যবস্থা করত। এরপরে এরপরে মরিচ বলেন, হলুদ বলেন, এগুলি তো নিজ হাতে পাটায় পেশা লাগতো। এরপরে জ্বালানির জন্য তখন গ্যাস, গ্যাস তখন বাইরেও ছিল না, পেটেও ছিল না। কি বলেন আপনারা? গ্যাস তো বাইরেও ছিল না, পেটেও ছিল না, এত ট্যাবলেট ট্যাবলেট খাওয়া লাগে নাই। এখন তো বাংলাদেশে মাটির নিচে আর কি গ্যাস, বাঙালির পেটে তার চেয়ে বেশি গ্যাস, এত বেশি গ্যাস। মোহতারাম হাজিরিন, এখন গরিবের ঘরে ভ্যান চালায়, তারপরেও দেখবেন সিলিন্ডার আছে। ঠিক বললাম? এখন ভাত পাকানোর জন্য রাইস কুকার, এরপরে মশলা পিসার জন্য ব্লেন্ডার, অনেক সুবিধা আছে। আমরা আমাদের মা ফুপিদেরকে যেটা দেখেছি অনেক কষ্ট করেছেন। তো ওই ভদ্রলোক তো তখনকার, তো এসে একটু খাবার দিতে দেরি হলে আঘাত করত। তো একদিন আল্লাহর বান্দি জোর করে বলছে যে তুমি আমাকে ভাবে আঘাত করো কেন? আমি তো কষ্ট করেই তোমার সবকিছু গুছাই, এই যে গরুগুলা ঠিক করা লাগে, এই যে ওর ময়লাগুলা পরিষ্কার করা লাগে, পানি দিতে হয় চারিতে, এরপরে রান্না করা লাগে, তাই একটু দেরি হয়েছে। তুমি কাজ করো, আমিও তো কাজ করি। ওই লোকটা তখন রেগে উঠে বলে, তুই কি কাজ করস? আগামীকালকে আমারটা তুই করবি, তোরটা আমি করব।
বলে ফেলছে, তুই কি কাজ করস বাসায় থেকে? তোরই বলছে ঠিক আছে আলহামদুলিল্লাহ আমি রাজি। পরের দিন আবার ওই আল্লাহর বান্দার কাজ ছিল হলো পাটের ক্ষেত নিড়ানি। পাটের ক্ষেত নিড়ানি পরের দিন ওই আল্লাহর কৃষকের বান্দার কাজ। বলতেছে আজকে তুই ক্ষেত নিড়াবি। ঠিক, উনি মহিলা মুসকি মুসকি হাসতেছেন। হাকিমুল উম্মত থানভী রহমতুল্লাহ লিখছেন যে পাট ক্ষেত নিড়ানি তো কিছু কিছু জানি, কিন্তু রান্না করা তো তুমি কিছুই জানো না। তো দেখা যাক আজকে কি হয়। বাচ্চাও তিন চারটে আছে। এখন না স্লোগান উঠছে দুটি সন্তানের অধিক নয় একটি হলে, কথা বলেন না কেন? এখন স্লোগান হলো দুটি সন্তানের অধিক নয় একটি হলে ভালো হয়। এই স্লোগান দিয়ে এখন কি হয়েছে তা জানেন? রব দিতে চাইলেন তিন চারটা। আজকের দেশের শিক্ষিত লোকেরা স্লোগান শিখাইলো, কয় না দুইটার বেশি না একটা হলে ভালো হয়। রব্বুল আলামিন সিস্টেম করে দিলেন, ঠিক আছে তাহলে তোর দাও না আমার দাও না। কি এমনি কথার কথা বলতেছি, তুই তো দুইটা চালি একটা চাস, আমি কয়েকটা দিতে চাই, তুই যেহেতু নিতে চাস না তাহলে তোরে দুইটাও দিলাম না দেড়টা দিলাম। দেড়টা বুঝলেন না? একটা সুস্থ আর একটা প্রতিবন্ধী অর্ধেক। বুঝে আসছে এখন? দেড়টা বুঝে আসছে এখন? তিনটা নিবি না জানা, তোরে দেড়টা দিলাম, একটা তো সুস্থ দিলাম আর একটা প্রতিবন্ধী দিলাম। এই এক প্রতিবন্ধীর পিছনে এমন মেহনত করবি দশ বাচ্চা লালন করার কাজ একটাতেই বারোটা বাজায়। রব চাইলেন একটা, তুমি চাওয়ার রব দেখায় দিলেন। আজ আমাদের দাদি, আমাদের নানি, আমাদের মা চাচি, তারা তো ক্যালোরিযুক্ত খাবার পায় নাই, কই তখন তো প্রতিবন্ধী এত ছিল না। এখন তো বাচ্চা হওয়ার আগেই টেস্ট, এরপরে চেক, এরপরে চেক, এরপরে মেডিকেটেড খাবার, এরপরে আবার ডাক্তার দেখান, এরপরে আবার সিজার, এরপরে প্রতিবন্ধী কেন? এখন তো অনেক উন্নত খাবার, প্রতিবন্ধী কেন? রবের সাথে ভাব দেখাইলে তাদের অভাব কোনোদিন ফুরায় না, তাদের অভাব কখনোই ফুরায় না। তো তখন অনেকগুলি বাচ্চা ওই আল্লাহর বান্দা। আমি পাবনায় গেছি ওয়াজ করতে, তো এমপি সাহেবের বা ছেলে আসছে, এসে আমার সাথে সাক্ষাৎ করতেছে। আমি আগের থেকে চিনি, আমি জীবনের প্রথম সার্ভিস আমার পাবনাতে। তা আমি বললাম আপনার আব্বা কেমন আছে? ভালো আছে। আমি বললাম আপনারা জানি কয় ভাই বোন? কয় আট নয়টা। তা আমি বললাম ও তাইলে এই ফ্যামিলি প্ল্যানের যত গল্প সব হুজুরদের ঘাড়ের উপরে চাপান, আপনারা না নয় জন? আপনার তো এমপি সাহেব মন্ত্রী আপনার বাবা ছিল, নয়টা করছে, ফ্যামিলি প্ল্যানের লোক ওখানে যায় না, হাইসে দিছে উনি। তো আগে লোক বেশি, বাচ্চা কাচ্চা বেশি হইতো মোহতারাম হাজিরিন। এখন হয়েছে কি, সকালবেলায় এই মহিলা কাজ পাচনটা নিয়ে চলে গেছে পাট খেতে। তো যাই হোক কিছুটা তো পারছে, কিছুটা হলেও তো পারছে। এই আল্লাহর বান্দা গরুর চারিতে পানি দিবে নাকি গরুটা বাইরে নিয়ে বাঁধবে, নাকি বাচ্চা যে ওইখানে একটা পায়খানা করছে ওইটা পরিষ্কার করবে, ওই যে ওইখানে একটা কাঁদতেছে পানির জন্য ওকে পানি দিবে, নাকি রান্নাই করবে। রান্না করা শুরু করছে, তখন তো গ্যাস সিলিন্ডার না, ওই তো জাবা জুবা দিয়ে রান্না। ধোয়া যখন শুরু হয়েছে চোখ লাল, মনে হয় মার্ডার করে আসছে, চোখ লাল হয়ে গেছে। রান্না ভাত তো ভাত হয় নাই, খিচুড়িও হয় নাই, অর্ধেক সিদ্ধ হয়েছে অর্ধেক সিদ্ধ হয় নাই, তরকারির কাছেই যেতে পারে নাই। বাচ্চা দুইটা থাবড়ায় ওখানে কান ফাটায় দিয়ে রাখছে, গরু পিটাইতে পিটাইতে ঠ্যাং একটা ভেঙে দিয়ে রাখছে। দুপুরের সময় আল্লাহর বান্দি ভাত নিয়ে আসছে, এসে বলে কই খাবার দাবার কই রেডি আছে তো, খাবার দাবার কই রেডি আছে তো? আল্লাহর বান্দা তখন ফেল ফেল করে স্ত্রী চেহারার দিকে তাকায় বলে, ওগো আসলে তুমিও অনেক কাজ করো, সরি, আর আর তোমাকে কোনোদিন বকা দিতে যাব না। তুমি যে এত কাজ করো, আমার তো একটা কাজ ছিল আজকে, সেটা হলো খেতনিদারি। তোমার কত কাজ, গরু ঠিক করো, এটা পরিষ্কার করো, ওটা পরিষ্কার করো, রান্না করো, সন্তানদেরকে দেখো, এই কাজ করে সেই কাজ করো। মা বোনদের অনেক কাজ। সঙ্গত কারণেই শুধু দুনিয়াতে সুখ দেওয়ার চেষ্টা করলেই হবে না, আমার ঘরে যেই স্ত্রী এসেছে সে যেন মরণের পরে কবরের জগতে সুখে থাকে, এজন্য তাকে দিন শিখাবার জন্য, ধর্ম শিখাবার জন্য, ইসলামের উপরে চলার জন্য হক্কানি ওলামায়ে কেরামদের বয়ান মাঝে মাঝে শোনানোর ব্যবস্থা করতে হবে। মনে থাকবে ইনশাআল্লাহ। এক নাম্বার। দুই নাম্বার, প্রত্যেকটি মুসলমানের ঘরে ঘরে এখন কিতাবি তালিম শুরু করে দিতে হবে। প্রত্যেকটি মুসলমানের ঘরে ঘরে। আপনারা জানেন এই পৃথিবীতে করোনা ভাইরাস নামে কোনো ভাইরাস অতীতে ছিল না। ভাইরাস যখন আসলো, সরকার তখন বাধ্য করলো টিকা নেওয়া ছাড়া কেউ চলবে না, সবাইকে টিকা নিতে হবে। কেন? ভাইরাস যেহেতু প্রতিটি গ্রামে গঞ্জে সব জায়গায় ঢুকে পড়েছে, এই জন্য আত্মরক্ষার জন্য টিকা এখন বাধ্যতামূলক। একটা সময় আমাদের দেশে নাস্তিকতার এত উত্তাপ ছিল না, একটা সময় আমার দেশে উলঙ্গপনার এত উত্তাপ ছিল না, একটা সময় আমার দেশে ধর্মহীনতার এত উত্তাপ ছিল না। একটা সময় তো দেখেছি আমাদের বাংলাদেশের হুজুরেরা অনেক বক্তব্য দিতেন, কারো বক্তব্যের উপরে কখনোই কেউ আলোকপাত করা, এটাকে ধরা, এ নিয়ে অ্যাকশনে যাওয়া, তা আমরা কখনো দেখি নাই। কিন্তু বিগত সময় কি দেখলাম, ইদানিংকালে কি দেখি, বাংলাদেশের একজন হুজুর, যিনি আল্লামা আহমদ শফি রহমতুল্লাহ আলাইহি, যার কাছে এদেশের প্রাইম মিনিস্টার পর্যন্ত মাথা নত করে দোয়া চেয়েছেন, সেই লোকটাও কোনো একদিন বক্তৃতায় তেঁতুল বলে একটা মেসাল দিয়েছিলেন, সেটাও এদেশের শিক্ষিতরা ছাড়ে নাই।
সেটাও এদেশের শিক্ষিতরা ছাড়ে নাই। এজন্য মনে রাখতে হবে, বিগত সময়ে করোনা ভাইরাসের জাল যেমন এই দেশটাকে ছেয়ে ফেলেছিল, বর্তমান সময়ে নাস্তিকতার জাল, বদ্দিনীর জাল, ঔলঙ্গপনা, নগ্নতার জাল আমার দেশের আকাশ বাতাসকে ছেয়ে ফেলেছে। সেই সময় করোনা থেকে মুক্তির জন্য যেমন টিকা দরকার, এখন নিজের ঈমান হেফাজতের জন্য প্রতিটি ভাষায় কিতাবি তালিমের টিকা দরকার, কিতাবি তালিম দরকার। খুব ভালো করে কথাগুলি বুঝবেন। সত্যিকার অর্থে যদি আমরা আমাদের ঘরের ভিতরে ওলামায়ে কেরামের দিক নির্দেশনা নিয়ে কোন কিতাব কতদিন কতটুক পর্যন্ত তালিম করতে হবে, আমি যদি আমার ঘরের ভিতরে তালিম শুরু করে দিই, ইনশাআল্লাহ রপ্তা রপ্তা আমার ঘরের পরিবেশ বন্ধুরা আমার আমার অজান্তেই পরিবর্তন হয়ে যাবে। যেই ঘরের ভিতরে অশান্তির দাবানল, ওই ঘরের ভিতরেও যদি আল্লাহর কোরআন তেলাওয়াত শুরু হয়, সহিহ হাদিসের বর্ণনায় এসেছে, কোরআনে পাকের তিলাওয়াত যেই জায়গায় হয় শুদ্ধভাবে, ডাইরেক্ট আল্লাহ পাকের আরশ থেকে নূর ওই জায়গায় ঢুকতে থাকে। কোরআনে পাকের শুদ্ধ তেলাওয়াত যে ঘরে হয়, ওই ঘরের ভিতরে রহমতের ফেরেশতাগুলি সিরিয়াল ধরে ঢুকতে থাকে। লম্বা কথা বলা বন্ধুরা আমার, বলতে গেলে সময় পাস হয়ে যাবে, এজন্য ওদিকে যেতে চাই না, সংক্ষেপে কথা শেষ করে দিতে চাই। শুনলে বড় অবাক হবেন, লন্ডনের একটা ঘটনা আমি প্রায় বলি। গত বছরও আমি যখন সুনামগঞ্জে গেলাম, যাওয়ার পরে এক আল্লাহর বান্দা লন্ডন প্রবাসী আমার গাড়ির ভিতরে উঠে বললেন, হুজুর লন্ডনের যেই ঘটনা আপনি বক্তৃতার ভিতরে বলেন, এই ঘটনাটা আমি যেই স্টেটের মধ্যে থাকি সেই স্টেটেরই এই ঘটনা। লন্ডনের এক স্কুলের ভিতরে স্কুলের টিচারেরা ছাত্রদেরকে জিজ্ঞাসা করতেছে, তাদের ম্যান্ডেট যাচাইয়ের জন্য জিজ্ঞাসা করতেছে, তোমরা কে কি হতে চাও? এক এক করে জিজ্ঞাসা করছে। ওকে জিজ্ঞাসা করে তুমি কি হতে চাও? সে বলে আমি ডাক্তার। আর একজনকে বলে তুমি কি হতে চাও? বলে আমি ডক্টর। তুমি কি হতে চাও? আমি ব্রিগেডিয়ার। তুমি কি হতে চাও? Lieutenant colonel. তুমি কি হতে চাও? আমি রাজনৈতিক নেতা। তুমি কি হতে চাও? আইনজীবী। তুমি কি হতে চাও? আমি চিকিৎসক হতে চাই। এক একজন এক এক কথা যখন বলতেছিল, এক পর্যায়ে জিজ্ঞাসা করতে করতে এক কর্নারে একটা বাচ্চা আছে, তাকে যখন জিজ্ঞাসা করছে, বাবা তুমি কি হতে চাও? লন্ডনের স্কুলে পড়া ওই ছোট্ট বাচ্চাটি তখন টিচারকে উত্তর করলো, আমি সাহাবী হতে চাই।
লন্ডনে পড়া, লন্ডন চিনেন? লন্ডন ওই রাষ্ট্র যেই রাষ্ট্রের পুরুষেরা দেহটাকে কমপ্লিট কাপড়ে আবৃত করে ঢেকে রাখে, আর মেয়েরা হাফ প্যান্ট আর স্যান্ডো গঞ্জি গায়ে দিয়ে রাস্তায় চলে। এ হলো লন্ডন। পুরুষদেরকে দেখবেন ফুল হাতা শার্ট, গলার এখানে আবার টাই, মাথার মধ্যে ক্যাপ, প্যান্টের ভিতরে শার্টটা ইন করা, ফুল প্যান্ট, পায়ে আবার শু পরা, ভিতরে আছে মোজা, টোটালটা একদম কাপড় দিয়ে ঢাকা। নারী একেবারে হাফ প্যান্ট না, থ্রি কোয়ার্টার না, শুধু কোয়ার্টার প্যান্ট, আর পরনের ভিতরে দেহের উপরের অংশে একটা স্যান্ডো গেঞ্জি। এই হলো ওই দেশের সভ্যতা। সেই দেশে এক সন্তানকে জিজ্ঞাসা করছে খ্রিস্টান টিচারেরা, তুমি কি হতে চাও? সাহাবী। টিচারেরা চিন্তা করলো, জীবনে তো অনেক ডিগ্রির নাম শুনছি, এই ডিগ্রির নাম তো কোনোদিন শুনি নাই, কারণ তারা তো অমুসলিম। তো জিজ্ঞেস করছে হট সাহাবি, সাহাবি কি জিনিস? ছেলেটি উত্তর করে, আমি বলতে পারবো না। তো তুই কি হতে চাও তুমি? কয় সাহাবি হতে চাই। তো আবার জিজ্ঞেস করছে হট সাহাবি, সাহাবি কি জিনিস? আমি বলতে পারবো না। তো জিজ্ঞেস করছে তাহলে তুমি কি হতে চাও? কয় সাহাবি হতে চাই। টিচারেরা অবাক হয়ে গেছে, কে রে, পৃথিবীর প্রান্ত প্রান্ত থেকে মানুষ লন্ডনে আসে ডিগ্রি নেওয়ার জন্য, পৃথিবীর আধুনিক ডিগ্রির আবিষ্কারক আমরা, কিন্তু এই ছেলে কোন ডিগ্রির কথা বলতেছে? সাহাবি, তো নামই জীবনে শুনি নাই। তো ঠিক আছে, ওস্তাদেরা।